ওরা ভালো করেই জানে বড় ছেলেকে রাত্রে জেগে অনেক সময় আমি কোলে করে ওকে ঘুম পাড়িয়েছি একা একাই সবকিছু করতে হয় তার সারাদিন রোজা রেখে নিজেই তৈরি করেন ইফতার ছোট ছেলে বিয়ে করার পরে ওইখানে রাস্তায় যাবে সে আমাকে নিয়ে যাবে আমি ওর কাছে সাথেই থাকবো কিন্তু তা তো মনে হয় গড়ে গালি জাহাঙ্গীর আলম পেশায় ছিলেন পৃথিবীর প্রকৌশলী নিজের হাতে ঘোড়া বাড়িতে ছেড়ে মেয়েরা স্বাচ্ছন্দ্য বিচরণ করলেও তার ঠাঁই হয়েছে বৃদ্ধাশ্রমে বাবা দুই মেয়ে আসলে বড় মেয়ে বিএস বিসিএস বারিকেল কলেজের বারিক অভিশক তারপর ছেলে অ্যাকাউন্টিংয়ের অনার্স মাস্টার্স কলাজের প্রবলশক খালিকুর রহমান ও ছিলেন প্রকৌশলী প্রায় নয় বছর স্বজনদের সান্নিধ্য থেকে বঞ্চিত বর্ণাট্য জীবনের স্মৃতিচারণ করেন আর প্রকাশ করেন তার লেখায় বাবাকে বুঝতে হবে মনে রাখতে হবে তার সব আচরণের উদ্দেশ্য সন্তানের মঙ্গল কামনা তিন নম্বর বাবাকে সামাজিক অনুষ্ঠানে সঙ্গে করে নিয়ে যেতে হবে নাতি নাতনির সহচর্চা থেকে বঞ্চিত করা যাবে না আমরণ বৃদ্ধশ্রমবাসীদের জীবনের গল্প মানুষের কাছে খুব পরিচিত বার্ধক্যের চাওয়া পাওয়া কিছু না থাকলেও আর কোন পিতামাতার যেন বৃদ্ধাশ্রমে ঠাই না হয় সেই স্বপ্ন দেখেন তারা ইয়াসমিন একুশে টেলিভিশন ঢাকা